তো বন্ধুরা বিকেলবেলা একটু রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ। তো একটু বেরোচ্ছি, ওদের বাবা অফিস থেকে আমাদেরকে জয়েন করার কথা, মানে অফিস থেকে ফিরবে ওই দিক দিয়ে।
আমি
ও এর সাথে আমার ম্যাচিং হয়ে গেছে সানা, এই জামাটা আজ ও প্রথম পরেছে, সারার সাথে ম্যাচিং হয়েছে, খেয়ালই করিনি। তো দেখো কোথায় যাই। বাবা অফিস থেকে মেট্রো মানে গাড়িতে যায়নি, মেট্রোতে গেছে, মেট্রো থেকে নেমে আমাদের সাথে জয়েন করার কথা। যদিও আসতে পারে ভালো, আর না আসতে পারলে আমরা আমাদের মতো ঘুরবো, অসুবিধা তো কিছু নেই। তিনজনে রেডি হয়েছে, চলো।
পছন্দ ছোটবেলা পুরাটা।
ছোটবেলা পছন্দ ছিল, তুমি এখন বড় হয়ে গেছো।
ছোটবেলার পছন্দ ছিল, এখন পছন্দ না। এখন তুই বড় হয়ে গেছো সারা, এখন বড় হয়ে গেছে।
না, তুই ফাটাই দিয়েছি আমার বেল একটা বেল।
হ্যাঁ,
তুই ফাটাই দিয়েছিস একটা বেল। না, এটা আমার মা, আমার মা,
মাও তোমার, পাপাও তোমার, দুটো।
এটা আমার মা।
তুমি খাবে? তুমি খেতে চাও?
হ্যাঁ,
আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, দুই মেয়ে সামনে, আমি পেছনে। তো এগো এগো,
মা, তুমি টাকা দিও না আমার খাবার।
প্যাকেট আলাদা করে দেবো, বলবো।
তুমি খাও।
এই অন্য বাড়িতে দেবো, আমার খেয়ালই ছিল না, আমার নিজের বাড়ির কথাই চিন্তা করি। ধোসাটা যাবে এক বাড়ি, ইডলিটা আরেক বাড়ি। সবাই আবার সাউথ ইন্ডিয়ান পছন্দ, আমার খুব পছন্দ, আমার সাউথ ইন্ডিয়ান খুব পছন্দ। হ্যাঁ হ্যাঁ, একজন ইডলি ভালোবাসে, দুজন ধোসা ভালোবাসে, ওই জন্য আলাদা করে দেবো। হয়ে গেছে?
আপনি কি বসে খাবেন?
না না, আমি খাবো না, তাহলে কম্বলটা সরাই।
তাহলে এইটা টেবিল থেকে সরিয়ে আমি সরিয়ে দিচ্ছি এখানে।
হ্যাঁ, ওইখানে
হ্যাঁ হ্যাঁ,
একটা প্যাকেট করে দিয়ে এইখানে একটা সাম্বার আর চাটনি দিয়ে আমি ওই ফোনে কথা বলছিলাম না, ভুলে গেছি।
দে,
এটা আমার।
আমি দেবো। তোমার দুজনে দুটো, আমি একটু এর থেকে খাবো, ওর থেকে খাবো।
না, তিনটে কোথায়?
তিনটে খাবো না আমি, আমি একটু তোমার থেকে খাবো।
না, আমার কোথায়?
তুমি আগে শেষ করো, দেখি কেমন পারো।
তারপর অন্য কিছু কেন?
তুমি কম খাবে।
শান্তি সে খেতে দেয় না।
কি বললো শুনলি? বলছে শান্তিতে খেতে দেয় না। তুই এখানে এখানে খা না, খানা এই দিকটাতে, ওদিকে ওরা পেরোচ্ছে না।
হ্যাঁ, আমি বললাম
না এদিকটাতে ইয়ে কর।
মিষ্টি হবে এটা। হুম হুম। গাজা খাবো।
খাও,
কই মশলা কই?
ভেতরে আছে দেখো, অনেক ভেতরে।
ওই কে হচ্ছে মা?
পিছে দেখো, পিছে।
তো পিজা
তোমাকে তো বলেনি।
কাকু এদে
হ্যাঁ, দুই মেয়ে দুটো ধোসা, আমি একবার এদিক থেকে খাচ্ছি, একবার ওদিক থেকে। বাপরে, আমার বয়স শান্তিতে।
তুমি খাচ্ছ আমি খাই,
ওরটা নিচ্ছ কেন?
তুমি খাচ্ছ তোমাদের বাড়িটা
আমি তো ওরটাও খাচ্ছি।
দুজন খাবে না, আমি দেবো না আমাদের।
ঠিক আছে, আমি তোমার মা না, আমি তোমার মা না, ওর একার মা, ঠিক আছে?
কেন, ওটা তোমার মা ছিল না?
তা আমার মা
এখন রাস্তায় ঝগড়া করতে করতে আসছে, এটা আমার মা। এখন দেওয়ার বেলায় তখন মনে পড়ছে না।
ঠিক আছে, বাবা মা।
আর পাপা তোমার নাও।
আলুটা অনেক ভালো আছে।
তোরটা একটু বেশি ক্রাঞ্চি হয়েছে, ওরটা একটু নরম। ঠিক আছে,
আমার মশলা কম দিয়েছে মনে হচ্ছে।
তাড়াতাড়ি করো,
তুমি খাও না।
শেষ করতে পারছো না?
হুম।
দেখ তা দেখো তাহলে, বলেছি সেই জন্য আমি তিনটে নিই না, দেখেছো খেতে পারছে না এখনই, আর বলছে খেতে দেবো না।
আমার এই চুলটা কি হলো?
খাও,
ও সাদা চুল লাগছে। মা, মা তাকাও, তাকাও না।
বস না এখানে, চেয়ারটা টেনে বস না, তুই বস না একটু, বস না, দেখাই যাচ্ছে না তো।
মা তাকাও, তাকাও, তাকাও। এই দেখো দুইটার সাথে এটা মিক্স করতে।
এটা টান একটু রাস্তা থেকে, আছে তো ফ্রি চেয়ার।
আর তো আমি খাবো বইটা।
পুরোটা খেতে পারবে? খাও। এই আলুটা তুমি নিয়ে নাও, এটা নরম হয়ে গেছে, আর আমি খাই দিচ্ছি প্রাণ।
না, এটা আমার হাফ করে দিচ্ছি। আমার কোটা আমি খাচ্ছি, কোটা আমি খাবো।
খাবি? আবার তো নাও।
আমার এটা ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, গপ গপ আমি খাবো সব। মা আমাকে খুবই, আমি খাবো সব।
খাও। একেই দেখো, এর খাওয়াই দেখো, বসে গপ গপ আমি খাবো সব। ভাই এক প্লেট দহি বড়া হবে? এক প্লেট। এটা মায়ের, এটা আমি কাউকে দেবো না। দেখো দেখো, আমি তো ধোসা নিইনি, আমি দহি বড়া নেবো, আমি এগুলো ঠেলে দেবো, আমি কাউকে দেবো না।
না আমি
অত ওয়েট করছে সবার দুটো। এটা মায়ের দহি বড়া, মায়ের। তুমি কি আমাকে দিতে চাও ধোসা? হ্যাঁ।
নাও।
দেখো সাক্ষী থাকলে তোমরা।
সাথে থাকো বোনা, সাথে থাকো বোনা।
এটা খেয়ে নি, ও খাবেই না এটা।
এই
খাবে তুমি এটা?
বোটা আমি খেয়ে নেবো।
তার পুরো খাও। কেমন করে? আস্তে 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 আস্তে।
আমি না এটা ইয়ে মুছে নি, টিস্যু করে নি, আগে দিক তারপরে অন করবো। এইবারে এসে গেছে মায়ের দহি বড়া।
তুমি হাতে খাও না?
হ্যাঁ
হাতে
না, কেন হাতে খাবো?
না তো আমি দেবো না, আগে আমি খেয়ে নি। বাবা
দেখো আমি কমিয়ে দিয়ে দাঁড়াও, একবার খাইয়ে দিয়ে আগে দাঁড়াও। না না খেয়ে নে, খেয়ে নে।
তোকে দেবো না, তোমার দুটো চামচ ভরতে দাও।
না না তাহলে তুমি রাখলে না কেন তোমারটা? আর আমি কিচ্ছু নেবো না। না এটা খেয়ে নে আগে একটু, এনে খা।
মা তো ঝুড়িতে খাই।
কেমন টেস্টি? টেস্টি।
হ্যাঁ
বাস এবার আমি একটু খাই। হতে আমি তো খেয়ে দেখিনি কেমন বানিয়েছে।
দারুণ। দাও।
যা দেখ,
এখন এটা মরেছে, নড়ছে না, এগুলো নড়ছে।
বেঁচে আছো, বেঁচে আছো। কিছু বলে মুখ করছো না। দেখ ওই যে
দিদি এদিকে আছেন।
দেখ কাঁকড়া আছে,
এই কাকা, এই
ওই যে, এই দেখ স্নেকের
ও
শোল মাছ ছিল আজকে।
কৃষ্ণ বেঁচে আছে।
তো বন্ধুরা আমরা বাড়ি ঢুকলাম, আমাকে তো দেখাই যাচ্ছে না। কি নিয়েছি দেখো, নিয়েছি হচ্ছে এই নাইটিটা, হোয়াইট কালারের, একটু ইয়ে অফ হোয়াইট টাইপের।
তোমার পছন্দ হয়নি
এই যে দুটো কেন নেব, এই নাইটিটা নিয়েছি।
দুটো নিতে কেন? অনেক দাম।
আর কিছু নিইনি। আর খাওয়া দাওয়া ভিডিও তো করেছি, দেখতে পাবে। তো বন্ধুরা কি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করে ভালো থেকো সবাই, কেমন? চলো বাই, গুড নাইট। আর আজকে হাঁসের মাংস নিয়ে এসেছি প্রথম। ওদের বাবাও বাড়ি আছে, অফিস থেকে ফিরছে, তো ফিরে যাবে আর 10 মিনিটের মধ্যে। তো চলো বাই, গুড নাইট। এই দেখো একদিকে রুটি করছি আর একদিকে আজকে হয়েছে দেখো হাঁসের মাংস, দেখতে পাচ্ছ? হাঁসের মাংস, শীতকালে হাঁসের মাংস আর রুটি ডিনারে। এই যে হয়েই গেল, এই দুটো বাকি আছে। বন্ধুরা আজকে তো হাঁসের মাংস আর রুটি, সাইডে একটু বাঁধাকপির তরকারিও আছে। এই শীতেই প্রথম হাঁস। কেমন হয়েছে গো? ভালো হয়েছে না? সারা কেমন হয়েছে?
ভালো, দুটো আমার ভালো।
ওখানে সারা সানা, এই সারা আর ওর বাবা খাচ্ছে। তো খেয়ে নি বন্ধুরা।
তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই, গুড নাইট।